হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছেন, কি শুভেচ্ছা সেন্ড করতে চাইছেন। চলো, thank you, thank you universe, thank you angel, thank you. Please দেখাও। Thank you universe, thank you, thank you angel. Please দেখাও প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও, প্লিজ দেখাও ইউনিভার্স। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্লিজ দেখাও ইউনিভার্স, কি দেখাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি জানাতে চাও। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাও, thank you. কি মেসেজ দিতে চাও, কি শুভেচ্ছা দিতে চাও, thank you. কি শুভেচ্ছা দিতে চাও আমার ভিউয়ার্সদেরকে, প্লিজ দেখাও। প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাও, প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ দেখাও কি শুভেচ্ছা বার্তা। Thank you, thank you universe, thank you angel, thank you. চলো দেখে নেব কি শুভেচ্ছা বার্তা। ওকে, কি শুভেচ্ছা বার্তা। Two of Swords, please clarify Two of Swords, please clarify Two of Swords, আচ্ছা, যেখানে রাস্তা খুঁজে পাচ্ছ না বন্ধু, টু অফ সোর্স, কোনো দুটো বিষয় নিয়ে যদি জাগলিং করছো বা দুটো কোনো বিষয়বস্তুর মধ্যে সিদ্ধান্তই নিতে পারছো না বা কোনো রাস্তা খুঁজে পাচ্ছ না বা কোনো পথ খুঁজে পাচ্ছ না কোন দিকে যাবে, কি করবে, তাহলে ইউনিভার্স আশ্বাস দিচ্ছেন, প্রভাতী শুভেচ্ছা, যে খুব শীঘ্রই তুমি লজিক্যালি ব্রেন ইউজ করে, অবশ্যই ব্রেন ইউজ করে সেই জায়গাটাতে রাস্তা খুঁজে পাবে। লজিক্যালি ভাবলেই তুমি সেই রাস্তাটা খুঁজে পাবে। এখানে তোমার ব্রেন ইউজের প্রয়োজন আছে। ওকে, তুমি লজিক্যালি ভাবো এবং নিজেকে, আচ্ছা, কারোর কথা শুনে ডিসিশান নিও না বন্ধুরা, কে কি বলছে সেটা শুনে কোনো ডিসিশান নিও না, নিজের ব্রেন ইউজ করো। যে বিষয়বস্তুতে বুঝতে পারছো না সেটাতে অন্যে কে কী বলছে সেটা দিলে আরও বেশি বিভ্রান্ত হয়ে যাবে। তার থেকে নিজের ব্রেন ইউজ করো, তোমার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, তুমি সিদ্ধান্ত নিতে পারবে। হ্যাঁ, তুমি ব্রেন ইউজ করো, লজিক্যালি ভাবনা চিন্তা করো, পথ বেরিয়ে যাবে। Okay, thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you. Queen of Swords, please clarify Queen of Swords, please clarify Queen of Swords. Knight of Pentacles. আচ্ছা, তুমি বলতে পারতে না বলে, মানে নিজের ভালো মন্দটা বা নিজের ভালো লাগা, পছন্দ অপছন্দ সমস্ত কিছু ক্লিয়ার বলতে পারতে না, কোথাও যেন আটকে যেত, ক্লিয়ার বলতে পারতে না বলে তুমি জীবনে অনেক লস করে ফেলেছো বন্ধু, অনেক কিছু হারিয়ে ফেলেছো, অর্থ, সময়, এনার্জি, ভালোবাসা, মানে যা কিছু তোমার জীবনের অনেক কিছু তুমি হারিয়ে ফেলেছো, শুধুমাত্র ক্লিয়ার কথা বলতে পারতে না, মানে নিজের জন্য স্ট্যান্ড নিয়ে যে কথা বলা, যে হ্যাঁ এটা আমার পছন্দ, আমি এটাই করব, এটা আমার ভালো লাগা, আমি এটাই করব, নিজেকে প্রায়োরিটি দেওয়া, হ্যাঁ নিজের কথা, নিজের ভালো লাগা, মন্দ লাগাকে প্রায়োরিটি দেওয়া, ক্লিয়ার কথা বলা, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া, সত্যি বলা এবং সত্যিটাও শুনতে চাওয়া, স্ট্রিক্ট হয়ে যাওয়া, এটা তুমি ছিলে না, যার জন্য তুমি জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছো। হ্যাঁ, সময়ে অনেক কিছু তোমার বেরিয়ে গেছে, তোমার জীবন থেকে চলে গেছে।
তুমি অনেককে অ্যালাউ করেছো, তাই জন্য আজকে তারা তোমার সাথে এরকমটা করেছে। তুমি অ্যালাউ করেছো বলে আজ তোমার মনে হয় যে তারা কেন এরকম করে, এই কারণেই করে, কারণ তুমি অ্যালাউ করেছো। তোমাকে বলা হচ্ছে কুইন অফ সোর্সের এনার্জিতে আসো, নিজের জন্য নিজেই স্ট্যান্ড নাও। কে তোমার ভালো করে দিয়ে যাবে, তোমাকে উদ্ধার করে দিয়ে যাবে, তার জন্য বসে থাকার কোনো প্রয়োজন নেই। নিজের মতামত নিজে রাখো, নিজে যেটা বলতে চাইছো নিজে বলো, নিজেকে প্রোটেক্ট নিজে করো। কে প্রোটেক্ট করবে কোনো প্রয়োজন নেই, নিজেকে প্রোটেক্ট নিজে করো। নিজের এনার্জি, সময়, ভালোবাসা, অর্থ, সমস্ত কিছুকে নিজে প্রোটেক্ট করো এবং তোমার মধ্যে সে ক্ষমতা রয়েছে। ইউনিভার্স বলছেন শুধু জাগিয়ে তোলো, তাহলে তোমার জীবনের অনেক লস থেকে তুমি বেঁচে যাবে। এবং এই কারণেই এই লসটা হয়েছে, কারণ তুমিই অ্যালাউ করেছো, তুমি এই এনার্জিতে আসতে পারোনি বলে তারা সুযোগটা নিয়েছে। হ্যাঁ, প্রত্যেকের নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নিজের, সব দায়িত্ব কিন্তু তোমার নয়। সব দায়িত্ব তোমার নয় যে সবার সব কিছুকে তুমি একাই বয়ে নিয়ে বেড়াবে, তোমারই রেসপন্সিবিলিটি না, তোমার একার দায়িত্ব নয়। প্রত্যেকের নিজের জীবন এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নিজের। কিন্তু অনেকে আমার মনে হচ্ছে তোমার উপরে চড়াও হয়েছে, তোমার উপরে, তোমাকেই বলেছে তোমাকেই করতে হবে, তোমাকেই সব দায় দায়িত্ব নিতে হবে। কিন্তু না বন্ধুরা, এটা শুধুমাত্র সুযোগ নেওয়া। কেন সব কিছু দায় দায়িত্ব তুমিই শুধু নেবে? প্রত্যেকের নিজের জীবনের দায়িত্ব নিজের এবং সেটাই নেওয়া উচিত। হ্যাঁ, তো অলরেডি হয়তো তোমরা এই এনার্জিতে এসে গেছো, যেটা ভীষণ অ্যাপ্রিসিয়েট করছে ইউনিভার্স করছেন। বা যদি তুমি এই এনার্জিতে না এসে থাকো তাহলে আসো, বলতে শেখো, ক্লিয়ার বলতে শেখো, নিজের জন্য স্ট্যান্ড নিতে শেখো। হ্যাঁ, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি এতদিন এরকম ছিলেন, কিন্তু এবার ইনি স্ট্যান্ড নেবেন। আচ্ছা, এটা গেল একটা সাইড। আরেকটা সাইড যেটা দেখতে পাচ্ছি, কেউ যেখানে তোমাদের কমিউনিকেশন গ্যাপ এসে গিয়েছিল এবং কমিউনিকেশনের গ্যাপের জন্য তোমাদের কোনো একটা রিলেশন খুব স্টাক হয়ে গিয়েছিল, স্লো হয়ে গিয়েছিল, সেখানে ক্লিয়ার কমিউনিকেশান আসছে এবং ভবিষ্যতে সেটা স্টেবল হবে। একটা গ্যাপ এসে গেছে কোথাও, হ্যাঁ, শুধুমাত্র কথা না বলার জন্য। সেই গ্যাপটা যদি তোমরা ক্লিয়ার কমিউনিকেশন করো, তাহলে সেই গ্যাপটা যদি মুছে যায়, তাহলে ভবিষ্যতে সেই সম্পর্কটা স্টেবল হতে পারে, ভালো একটা রেজাল্ট দিতে পারে সেই সম্পর্কটা। ওকে, বা এই কমিউনিকেশনটা আসছে, কেউ তোমাকে ভবিষ্যতে খুব স্টেবিলিটি দেবে, সেই কমিউনিকেশন তোমার সাথে করার জন্য কেউ আসছে, বা তুমি কারোর দিকে যাচ্ছ, তুমি হয়তো এখনও ডিসিশন নিয়ে উঠতে পারোনি, এটাই হয়তো টু অফ সোর্স।
এখনও হয়তো তুমি ডিসিশন নিতে পারোনি, বাট তুমি ভবিষ্যতে গিয়ে ডিসিশন নেবে এবং ক্লিয়ার কমিউনিকেশান করবে, হ্যাঁ, এবং কাউকে স্টেবিলিটি দেবে, বা তুমি তোমার দিকে কেউ আসছে। ওকে বন্ধুরা, চল নেক্সট প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, thank you, please দেখাও প্রভাতী শুভেচ্ছা। প্রভাতী শুভেচ্ছা কি দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? The star, okay, please clarify star, please clarify star. Thank you universe, thank you angel, please clarify star. Okay, five of swords. একদিন তুমি ঠিক জয়ী হবে। নিজেকে যদি দাঁড় করানোর জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রচুর পরিশ্রম করছো, তোমার হয়তো প্রচুর কম্পিটিশনের মুখোমুখি হতে হচ্ছে। এটা কোনো রিলেশনশিপ হতে পারে, যে রিলেশনশিপে তুমি ফিল করছো তোমার প্রচুর কম্পিটিটার, তুমি যাকে ভালোবাসো তাকে অনেকে ভালোবাসে, বা কোনো অন্য একটি মানুষ ভালোবাসে, বা তুমি খুব কম্পিটিশন ফিল করছো, সেখানে তোমার মনে হচ্ছে তোমাকে প্রচুর এফোর্ট দিতে হচ্ছে, কিন্তু একদিন না একদিন তুমি যেটা চাইছো সেটা পাবে, যেটা চাইছো সেটা পাবে। হ্যাঁ, আজকের মনে হচ্ছে যে খুব স্ট্রাগল লাগছে, বা তোমাকে কন্টিনিউ কেউ ছোট করার চেষ্টা করছে কোনো একটা সিচুয়েশানে। এটা কর্মজীবন হতে পারে, এটা ম্যারেজ লাইফ হতে পারে। যে ম্যারেজ লাইফটা কেন এলো জানি না, কোনো ম্যারেজ লাইফে কেউ হয়তো হাজব্যান্ড ওয়াইফ, তোমার অপোজিট হয়তো তোমাকে কন্টিনিউ ছোট করার চেষ্টা করে, দাবিয়ে রাখার চেষ্টা করে, নিজেকে সবসময় উপরে রাখার চেষ্টা করে, সঠিক প্রুফ করার চেষ্টা করে, এবং তোমাদের দুজনের মধ্যে সম্পর্কটা কম্পিটিশনের হয়ে গেছে। তো যদি এমনটা হয়ে গিয়ে থাকে, তাহলে তুমি ভবিষ্যতে একটা দিশা ঠিক দেখতে পাবে যে কোন দিকে তোমার যাওয়া উচিত, কি তোমার করা উচিত, সেই দিশা কিন্তু তুমি দেখতে পাবে। এটা একটা হোপ কার্ড, আশার কার্ড। হ্যাঁ, তো একটা সঠিক দিশা ইউনিভার্স তোমাকে দেখাবেন। হ্যাঁ, আর যেটা বললাম, যদি তুমি কোনো বিষয়বস্তুতে বা কোনো জায়গাতে কোনো সিচুয়েশনে কম্পিটিশন ফিল করছো, তাহলে তুমি ঠিক জয়ী হবে, ভবিষ্যতে তুমিই জয়ী হচ্ছ। ওকে, ইগো থেকে যদি কেউ ইগো থেকে অপারেট করছো, তাহলে ইগো থেকে বেরিয়ে এসো, তাহলে তুমি যেটা চাইছো সেটা পেয়ে যাবে। অনেক সময় ইগোতে আটকায় না, আমি এটা বলবো, আমি এটা করবো, না না আমি ছোট হয়ে যাব, এরম একটা ব্যাপার। যারা ইগো থেকে, কেন এটা ইগোর কার্ড, যারা ইগো থেকে অপারেট করছো, ইগো থেকে বেরিয়ে এসো, যেটা চাইছো সেটাই হয়ে যাবে। ইগো থেকে বেরোতে হবে। Thank you. R please দেখাও, আর কি প্লিজ দেখাও।
প্রভাতী শুভেচ্ছা। Ace of Wands, please clarify Ace of Wands, please clarify Ace of Wands. মা, দুটো চলে এসছে, ঠিক আছে চলো। হ্যাঁ, কুইন অফ পেন্টিকলস। আচ্ছা, যদি কেউ নিউ বিজনেস স্টার্ট করবে ভাবছো, অবশ্যই করো। খুব তোমার ভিতর থেকে হয়তো প্যাশনেট ফিল করছো যে এই কাজটা আমি করব, এই বিজনেসটা আমি স্টার্ট করব, বা এই প্রফেশনে আমি যাব, কোনো একটা প্রফেশন চুজ করছো যে না আমি এই প্রফেশনে এগোবো, বা কোনো জবের জন্য চেষ্টা করছো, বা হয়তো কোনো জব পেয়ে গেছো, স্টার্ট করবে ভাবছো, মানে কোনো কিছু খুব প্যাশনেটলি স্টার্ট করতে চাইছো, তাহলে প্লিজ প্লিজ এগিয়ে যাও, ভালো দুর্দান্ত রেজাল্ট পাবে। কুইন অফ পেন্টাকলস, তুমি নিজে এগিয়ে যাও, তুমি নিজে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, কুইন অফ পেন্টিকলসের এনার্জিতে আসতে পারবে, এতটাই নিজেকে স্টেবল করতে পারবে যে তুমি অন্য তোমার পরিবারের মানুষকেও তুমি প্রোভাইড করতে পারবে। যারা প্রোভাইড করবে ভাবছো, চিন্তিত যে কিভাবে পরিবারকে রক্ষা করব, কিভাবে সবাইকে প্রোভাইড করব, অবশ্যই পারবে। সন্তান, পরিবার কি করে রক্ষা করব, অবশ্যই পারবে। হ্যাঁ, যেটা স্টার্ট করবে মনে করছো সেটা ডেফিনেটলি স্টার্ট করতে পারো, ডেফিনেটলি স্টার্ট করতে পারো। এটা যদি বিজনেস হয়, প্রফেশন হয়, জব হয়, তাহলে এই বিজনেস, জব, প্রফেশন তোমাকে অনেক দূর নিয়ে যাবে, অনেকটা স্টেবিলিটি দেবে। হ্যাঁ, শুধু নিজের জন্য স্ট্যান্ড নাও। হয়তো এইটা করতে তুমি বাধাপ্রাপ্ত হচ্ছ, কেউ হয়তো তোমাকে না করছে, বাধা দিচ্ছে, বা তুমি পারবে না বলে তোমাকে ছোট করার চেষ্টা করছে, কোনো শোনার প্রয়োজন নেই। বাউন্ডারি সেট করো তাদের দিকে এবং নিজের জন্য নিজে স্ট্যান্ড নাও যে তুমি পারবে। চেষ্টা করো, শুরু করো, দেখবে তুমি এই এনার্জিতে আসতে পারবে। ওকে, দুর্দান্ত এনার্জি। আচ্ছা, রিলেশনশিপের ক্ষেত্রে কেউ তোমাকে কোনো স্টেবল অফার দিতে চলেছে এবং সেটা ভীষণ প্যাশনেটলি, এবং সেটা সেই ব্যক্তি যে বহুদিন তোমার থেকে দূরত্ব মেনটেন করেছিল, তোমাকে রিজেক্ট করেছিল বা তোমাকে না বলেছিল, বা এই সম্পর্ক থেকে ইমোশনালি নিজেকে উইথড্রল করে নিয়েছিল। সে এটাই তোমাকে বোঝানোর চেষ্টা করতো যে না, সে নিজের চারপাশে বাউন্ডারি সেট করে নিয়েছিল। এমন কোনো ব্যক্তি যে নিজের চারপাশে বাউন্ডারি সেট করে নিয়েছিল, সে কিন্তু তোমার সাথে একটা নিউ বিগিনিং করার জন্য আবার আসবে বা তোমাকে নিউ বিগিনিং করার কথা বলবে, এবং সেটা ভীষণ প্যাশনেটলি। হ্যাঁ, আচ্ছা, এটা তুমিও কিন্তু হতে পারো।
যে তুমি বাউন্ডারি সেট করে দিয়েছিলে, হ্যাঁ, তোমার জীবনের যে শ্রী লক্ষ্মীকে সেটাকে তুমি হয়তো চিনতে পেরেছ এবং খুব প্যাশনেটলি তুমি তার দিকে যাবে এবং তুমি তাকে একটা স্টেবল অফার দেবে। হ্যাঁ, এবং তোমাদের দুজনের মাঝখানে যারা ছিল, যাদের জন্য তোমাদের সম্পর্কটা ব্যাহত হচ্ছিল, তাদের চারপাশে তুমি বাউন্ডারি সেট করছো আগামী দিনে। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন বা তুমিও হতে পারো, যে তুমি কারোর দিকে খুব প্যাশনেটলি যাচ্ছ এবং কাউকে স্টেবল অফার দিচ্ছ রিলেশনশিপের জন্য এবং আদার্সদের দিকে বাউন্ডারি সেট করছো। হ্যাঁ, বা তোমার মানুষটিও এটা করতে পারেন। তো নিউ বিগিনিং যেটা হতে চলেছে সেটা ভীষণ ফলপ্রসূ হবে, এটা ইউনিভার্স প্রভাতী শুভেচ্ছায় আশ্বাস দিলেন। ওকে বন্ধু, আর প্রভাতী শুভেচ্ছা কি দেখাচ্ছ universe? Angel, Ace of Pentacles, ঈশ্বরের তরফ থেকে অপরচুনিটিকে বোঝায়। Thank you. Please clarify Ace of Pentacles, please clarify Ace of Pentacles. Tower, আকস্মিক, হঠাৎ করে, হঠাৎ করে কোনো সুযোগ তোমার দিকে আসতে পারে, সেটা অর্থনৈতিক দিক থেকে হতে পারে, সেটা প্রেমজ জীবনে হতে পারে, হয়তো নো কন্ট্যাক্টে আছো, হঠাৎ করে কোনো সুযোগ এলো যেখানে তোমাদের কথা হয়ে গেল, আনএক্সপেক্টেডলি কিছু প্রাপ্তি, আকস্মিকভাবে কিছু পাওনা টাকা পেয়ে গেলে, বা আকস্মিকভাবে একটা কোনো কর্মের সুযোগ পেয়ে গেলে, আকস্মিকভাবে কোনো বিজনেস করার সুযোগ পেয়ে গেলে, মানে এটা বোঝায় একটা জাস্ট অপরচুনিটি, যে অপরচুনিটি ঈশ্বরের তরফ থেকে দেওয়া হয়, যেই অপরচুনিটিকে তুমি যদি ইউটিলাইজ করো তাহলে এই এস অফ পেন্টিকলস থেকে তুমি টেন অফ পেন্টিকলসে যেতে পারবে, মানে ফুলফিলমেন্টে যেতে পারবে। হ্যাঁ, কিন্তু এই সুযোগটাকে তোমাকে ইউটিলাইজ করতে হবে, এটা কিন্তু এত সোজা নয়। এই অফারটা নিলে চড়াই উতরাই পথ তোমাকে কিন্তু বাবু পার হতে হবে, তবেই তুমি টেন অফ পেন্টিকলসে যেতে পারবে। কিন্তু এটা ঈশ্বরের দেওয়াই একটা গিফট। হ্যাঁ, তোমার জীবনে হতে পারে কোনো মানুষ যেটা তোমাকে আগামী দিনে খুব স্টেবিলিটি দিতে পারে, বা এটা কর্মের ব্যাপারেও হতে পারে। আর যেটাই আসবে খুব আকস্মিক, কোনো ডিভাইন ইন্টারভেনশনের জন্য, ডিভাইন ইন্টারভেনশনই এটা তোমার জীবনে আসবে। নো কন্ট্যাক্টে থাকলে হঠাৎ করেই কথা হয়ে কেউ তোমাকে অফার দিতে পারে, সুযোগ আছে, মানে কোনো একটা অপরচুনিটি আসতে পারে, বা তুমি কাউকে দিতে পারো হঠাৎ করেই আকস্মিক। তুমি হয়তো চাইছো না, কিন্তু আকস্মিক এমন কিছু ঘটনা ঘটলো যে তুমি তার দিকে গেলে এবং তাকে তুমি অফার দিলে, এবং সেটা কিন্তু ভীষণ মানে ফুলফিলমেন্ট দেবে তোমাকে আগামী দিনে। ওকে বন্ধুরা, নেক্সট ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেল প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছা কি দেখাতে চাইছো। Three of Wands, please clarify Three of Wands, please clarify Three of Wands. Nine of Wands, আচ্ছা, এটা কোনো রিলেশনশিপ হতে পারে। যদি ভাবছো যে কোনো মানুষ তোমাকে, তার সাথে তোমার কোনো কন্ট্যাক্ট নেই, তার সাথে তুমি অনেক ছাড়াছাড়ি, দূরত্ব এসে গেছে, কথা হচ্ছে না, মুখ দেখা দেখিও নেই, তুমি ভাবছো সে হয়তো গিভ আপ করে গেছে, সে তোমার জীবন থেকে সরে গেছে, কিন্তু না, সেই মানুষটি কিন্তু সরে যায়নি। সেই মানুষটি তোমার জীবন থেকে সরে যায়নি, গিভ আপ করেনি। তিনি দূর থেকে দাঁড়িয়ে তোমার দিকে নজর রেখেছেন এবং তিনি কমফর্ট জোন থেকেও বেরিয়েছেন কিছুটা। দেখো, সমুদ্রের ধারে এসে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র এই জলের মধ্যে যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলো তীরে আসার অপেক্ষা। এই নৌকাগুলো তীরে আসলেই উনি যাত্রা শুরু করবেন তোমার দিকে। উনি টিকে আছেন, হাজারো সমস্যা থাকলেও উনি টিকে আছেন, উনি ওয়েট করছেন, উনি তোমার দিকে নজর রেখেছেন এবং উনি প্ল্যানিং প্লটিং করছেন যে কিভাবে আসা যায় তোমার দিকে। ওকে, আর যদি এটা কর্ম সংক্রান্ত হয় তাহলে ভাবনা চিন্তা করো এবং টিকে থাকার ব্যাপার আছে। হয়তো কর্মজীবনে খুব স্ট্রাগল ফিল করছো, টিকে থাকো, ধৈর্য রাখো, হ্যাঁ, একদিন ঠিক সফলতা এবং অনেক দূর এগোতে পারবে। দূরের কথা ভেবে কাজ করো। ডিসিশান, আজকের দিনে যে ডিসিশানটা নিচ্ছ, যে পদক্ষেপটা নিচ্ছ কর্মজীবনে, সেটা দূরকে চিন্তা করে ডিসিশান নাও, দূরের কথা ভেবে ডিসিশান নাও। হ্যাঁ, দূরদর্শিতা আনো নিজের মধ্যে এবং লেগে থাকার মানসিকতা আনো। ওকে, তাহলে জীবনে অনেক দূর পর্যন্ত যেতে পারবে। আচ্ছা, আর কি ইউনিভার্স, আর কি দেখাচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? Thank you. এখানে এই দুটো কার্ড আসতে চাইছে, তাহলে দুটোই আনবো। অর্থনৈতিক দিক থেকে কেউ হয়তো জাগলিং করছো, কোনোভাবেই অর্থ ব্যয়কে আটকাতে পারছো না, তুমি অর্থ যেভাবে হোক আঁকড়ানোর চেষ্টা করছো, কিন্তু কোনোভাবেই হয়তো অর্থকে আগলাতে পারছো না, অর্থনৈতিক দিক থেকে জাগলিং করছো, বা এটা অন্য অ্যাসপেক্টেও হতে পারে। Please clarify two of pentacles, four of pentacles. Please clarify two of pentacles. আচ্ছা, please clarify four of pentacles. আচ্ছা আচ্ছা, বহুদিন ধরে তুমি কোনো কিছুর জন্য যদি প্রচেষ্টা করছো, কোনো সরকারি চাকরির জন্য বা স্টেবিলিটির জন্য বা বহুদিন ধরে তুমি কাউকে স্টেবিলিটি দিচ্ছিলে না বা তোমাকে কেউ স্টেবিলিটি দিচ্ছিল না। ইয়েস, বহুদিন ধরে কেউ নিজেকে রেজিস্ট করছিল, বহুদিন ধরে নিজেকে কেউ রেজিস্ট করছিল, নিজের এনার্জি তোমাকে দিতে চাইছিল না, নিজের থেকে স্টেবিলিটি তোমাকে দিতে চাইছিল না, বা তুমি এটা যে তুমি রেজিস্ট করছিলে যে না আমি কিছুতেই যাব না, আমি কিছুতেই বলবো না, আমি মনের কথা জানাবো না, আমি তাকে স্টেবিলিটি দেব না, আমি তাকে কমিটমেন্ট দেব না। তো সেই জায়গাটাতে আসছে স্টেবিলিটি। এবার তুমি এই যে এখানে ফ্লেক্সিবল হচ্ছ বা তোমার মানুষটি ফ্লেক্সিবল হচ্ছে, যে এতদিন না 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 করেছে, রেজিস্ট করেছে, সেই জায়গাটা থেকে এবার সেটার বাঁধ ভাঙবে, এবার বাঁধ ভাঙবে। এবার সেই মানুষটি হয় তোমাকে স্টেবিলিটি দেবে, নয়তো তুমি কাউকে স্টেবিলিটি দিচ্ছ, এই রেজিস্ট করছো না আর। হ্যাঁ, তুমি এবার লিড করছো, হয় তুমি দায়িত্ব নিচ্ছ, নয় কেউ তোমার দায়িত্ব নিচ্ছে। ওকে, একটা এখানে রিইউনিয়ন, থ্রি অফ কাপস রিইউনিয়নের কথাও বোঝায়, রিইউনিয়নের কথাও বোঝায়। তো এখানে রিইউনিয়নের জন্য কেউ যদি জাগলিং করছো যে, বা দুটো কোনো মানুষের মধ্যে জাগলিং করছো যে আমি এর কাছে যাব না, আমি ওর কাছে যাব, আমি একে প্রায়োরিটি দেবো না ওকে প্রায়োরিটি দেবো। Please clarify two of pentacles, আমি আরেকটা নেব। Please clarify two of pentacles. আচ্ছা, এখানে মাল্টিপল চয়েস করার জন্য তোমাদের জীবনের যে অ্যাকচুয়াল লাভ লাইফ সেটা কিন্তু নষ্ট হয়েছে, আমি দেখতে পাচ্ছি কোথাও। এখানে তুমি হতে পারো বা তোমার মানুষটি হতে পারে, মাল্টিপল চয়েসের জন্য কিন্তু কোথাও রিয়েল যে সম্পর্কগুলো হয়তো তোমার থেকে বেরিয়ে গেছে, যেটা রিয়েল ভালোবাসা ছিল তোমার জীবনের সে কোথাও বেরিয়ে গেছে। শুধুমাত্র এখানে মাল্টিপল চয়েস, শুধুমাত্র শারীরিক আকর্ষণের কারণে তোমার জীবনে আজকের লাভ লাইফে খুব জাগলিং চলে এসছে, লাভ লাইফে খুব চড়াই উতরাই চলে এসছে। কেন কি যে পিওর ভালোবাসে সে তো শুধু তোমাকেই চাইবে, সে মাল্টিপল চয়েসের দিকে কোনোদিনও যাবে না। তো সেই জায়গাটা থেকে আমার মনে হচ্ছে মাল্টিপল চয়েসের কারণে তোমাদের রিলেশনশিপের মধ্যে তোমাদের মধ্যে দূরত্ব এসেছে। তো এটা একটা ইনফিনিটি সাইনকেও বোঝায়। তো ভবিষ্যতে হয়তো সেই মানুষটি যিনি এই কাজটি করেছেন, সেটা তুমি বা তোমার মানুষটি যেই হতে পারো, সেই জায়গাটা থেকে কিন্তু ওই মানুষটির রিয়েলাইজেশন হবে এবং তোমাদের আবার রিইউনিয়ন হবে, বা উনি তোমার দিকে আসবেন অ্যাটলিস্ট। তুমি তাকে গ্রহণ করবে কি করবে না, বা সে তোমাকে গ্রহণ করবে কি করবে না সেটা পরের কথা, বাট যে এই কাজটি করেছে সে কিন্তু যাবে, আমি দেখতে পাচ্ছি তার কাছে, যাকে সে হারিয়ে ফেলেছে তার পিওর যে লাভ তার দিকে যাবে। কেউ কেউ আমি দেখতে পাচ্ছি যে তার পিওর লাভকে ফ্রেন্ড জোনে ফেলে দিয়েছো, ফ্রেন্ড বানিয়ে দিয়েছো তাকে, বা তোমাকে কেউ ফ্রেন্ড জোনে দিয়ে দিয়েছে শুধুমাত্র তার ওইসবের জন্য, কিন্তু সেখান থেকে একটা জাস্টিস আসছে। Okay, thank you universe, thank you. আর একটাই লাস্ট নেব, প্লিজ দেখাও, প্লিজ দেখাও universe. Four of Wands, please clarify Four of Wands, please clarify Four of Wands. King of Cups. কেউ কারোর মনে তোমার জন্য ভালোবাসা সে বৃদ্ধি পাচ্ছে, সে ফিল করছে, প্রচুর ভালোবাসা কারোর মনে রয়েছে, হয় তোমার মনে, কিন্তু এমন যে হয়তো এক্সপ্রেস করতে পারো না। ভালোবাসাটা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে কারোর প্রতি, কিন্তু এক্সপ্রেস করতে পারো না, বা তোমার মানুষটি হয়তো হতে পারে দিনে দিনে তার মনে তোমার জন্য ভালোবাসা তো বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বাট ওই মানে উনি এক্সপ্রেস করতে পারতেন না। ফাইনালি কিন্তু এখানে তোমাদের রিইউনিয়ন, রিকনসিলেশন, বিবাহ, লং টার্ম কমিটমেন্ট, এই সবই কিন্তু আসছে লাভ লাইফে। এটা শুধু লাভ লাইফ বলবো, লাভ লাইফে কিন্তু আসছে কমিটমেন্ট, লাভ লাইফে আসছে ম্যারেজ। লাভ লাইফে যদি ম্যারেজ সম্ভব না হয় লং টার্ম কানেকশন, লিভিংয়ে কেউ থাকতে পারো। কারোর মনের বাঁধ এবার ভাঙবে, হয় তোমার নয় তোমার মানুষটির মনের বাঁধ ভাঙবে। কারণ এই যে ইমোশনালি যে ওভারফ্লো, এটা বেশি দিন কেউ কিন্তু রেজিস্ট করে রাখতে পারে না। ওভারফ্লো যখন হতে শুরু করে না, এটা কাপস, তো ভালোবাসাটা ওভারফ্লো হচ্ছে, তো বেশি দিন এই এনার্জিতে কেউ রেজিস্ট করে রাখতে পারে না, এটা বেরিয়ে আসবেই। তো ফাইনালি কেউ মুখ খুলছে, হয় তুমি খুলছো নয় সে খুলছে, কেউ তো মুখ খুলছে এবং তোমাদের ইউনিয়নটা খুব আনন্দের ইউনিয়ন এটা হবে। ওকে বন্ধুরা, তো এই ছিল তোমাদের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা প্রভাতী শুভেচ্ছা যদি তোমাদের কোথাও সাহায্য হয়ে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।